আহ, ফ্লোরটা কিন্তু আম্মু তো বলেছে বাসা সবসময় ক্লিন রাখতে। নো টেনশন, চলো আমরা এখনই একটা Vacuum cleaner বানিয়ে ফেলি। আমাদের শো দেখতে থাকো, তোমরাও পারবে, আমি 100% sure. Hi friends, first theory time. খালি জায়গা কিন্তু আসলে খালি না, সেখানে থাকে বাতাস, আর বাতাস সরিয়ে নিলে সেখানে জায়গা করে নেয় অন্য কিছু। এখন practical time.
Practical time, let's start.
আমাদের লাগবে একটা প্লাস্টিকের বোতল,
ছোট্ট একটা প্লাস্টিকের ফ্যান,
একটা অ্যান্টিকাটার, মার্কার, আঠা ও স্কেল,
কাঁচি, ছোট্ট একটা সুইচ লাগানো 9 ভোল্ট মোটর, ব্যাটারি হোল্ডার আর ব্যাটারি,
তাতাল,
গ্লু গান,
এরকম গোলাকার একটা ওয়্যার।
খুব পাতলা একটা কাপড়ের টুকরো।
নজল বানানোর জন্য আমাদের দরকার একটা প্লাস্টিকের পাইপ আর চকলেট ডোনাট।
এক্সপেরিমেন্ট শেষ হোক, তারপর দেখা যাবে।
ওকে, দেখে অনেক কিছু মনে হচ্ছে, দেখতে থাকো, সহজ হয়ে যাবে।
Experiment start.
Experiment starts.
প্রথমে এই বড় প্লাস্টিকের বোতলটা অ্যান্টিকাটার দিয়ে কেটে মাঝের অংশটা বাদ দিলাম।
এরপর এই 9 ভোল্ট মোটরটার পজিটিভ ও নেগেটিভ পয়েন্টে তার দুটো লাগিয়ে নিলাম।
এবার তাতাল দিয়ে বোতলের নিচের অংশে বেশ কয়েকটা ফুটো করে নিলাম আর নীল এই পাতলা কাপড়টা পিস পিস করে নিলাম।
বোতলটার মুখের অংশে পাইপটি আঠা দিয়ে লাগিয়ে নজল বানিয়ে নিলাম।
আর পিস করা পাতলা কাপড়গুলো লাগিয়ে নিলাম মুখের অংশের ভেতরের দিকে।
এবার আম্মু, মোটরটা বোতলের ভিতরে সেট করে নাও।
ওকে, তারপর প্লাস্টিকের ফ্যানটাও মোটরের মাথায় সেট করে নিলাম।
পারফেক্ট। এবার খেয়াল করো আম্মু কিভাবে এই সুইচটা মোটরের তারের সাথে জুড়ে দিল, দেখলে তো?
নেক্সট এই ওয়্যারটা দিয়ে গোল করে কাটা সাদা কাপড়ের টুকরাটা বোতলের নিচের অংশের মুখে আটকে দিলাম।
Done, but half done. Power দেওয়া এখনো বাকি।
রাইট, এই যে ব্যাটারি হোল্ডারটা অ্যাটাচ করে নিলাম, ব্যাটারিটা সেট করলাম, সুইচ দিলাম।
এক্সপেরিমেন্ট ডান।
আগে দেখি ভ্যাকুয়াম ক্লিনারটা কাজ করে কিনা।
হ্যাঁ, it's working.
এখন
হাত ধুতে হবে।
চোখ বন্ধ, রিওয়ার্ড টাইম।
তোমরা তাহলে বাসায় এক্সপেরিমেন্ট করে ফেলো, আমি ততক্ষণ পেস্ট্রি খাই।
লাইক করো, শেয়ার করো এবং আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করো।
নেক্সট এপিসোডে আরো মজার এক্সপেরিমেন্ট মিস করতে না চাইলে কি করবে জানো তো? বেল আইকনটি প্রেস করবে। Dettol learn with mom.
Dettol learn with mom.